এখানে উজবেকিস্তানে বোখারা শহরে রেস্টুরেন্টগুলোতে ঢুকলাম, আগের ইতিহাসগুলার প্রতিচ্ছবি বিভিন্ন রেস্টুরেন্টে রয়েছে। আর্ট, পেন্টিং, এই দেখেন তিনজন আগের আমলের মানুষ, পানি, বাসস্থান, তারপর এই যে গাধার পিঠে চড়ে হয়তো আগের আমলে যারা ছিল তারা। এই যে সবগুলি দোকানে এই ধরনের আর্ট রয়েছে, দেখার মতো অবস্থা। এই দেখেন আর্ট, এখানে সবাই আড্ডা দিতেছেন। নাজির আহমেদ।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
এই দেখেন এখানে একটা আর্ট, এটা মার্কেট, সেটা ওপেন হবে, কিন্তু আর্ট রয়েছে, চুলা রয়েছে, দেখার মতো বিষয়।